এখানে আপনারা একটি অফিসি বা ওয়ান পার্সন কোম্পানির সার্টিফিকেট অব ইনকর্পোরেশনের কপি দেখতে পাচ্ছেন যেটি লাইভ গুড গ্লোবাল বিজনেস নামক একটি প্রতিষ্ঠান প্রাপ্ত হয়েছে রেজিস্টার অব স্টক থেকে তো এই যে লাইভ গুড গ্লোবাল বিজনেস এই সার্টিফিকেট অফ আপনাদেরকে প্রদর্শন করতেছে সেই সার্টিফিকেটটি প্রকৃতপক্ষে বৈধ কিনা বা কিনা বা এই লাইসেন্সটি রেজিস্টার অফ জয়েন স্টক থেকে প্রদান করা হয়েছে কিনা এটি আপনারা কিভাবে নির্ণয় করবেন বা এর বৈধতা আপনারা কিভাবে যাচাই করে দেখবেন সে ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব তো এই যে অফিসি বা ওয়ান কোম্পানির ভ্যালিডিটি নির্ণয় করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে প্রথমে আপনাদেরকে গুগলে যেতে হবে সেখানে গিয়ে আপনারা কোম্পানি নেম সার্চ নামক একটি তল্লাশি করতে পারেন কোম্পানি নেম সার্চ নামক অপশনটি আপনারা টাইপ করার পরবর্তীতে এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন এই ওয়েবসাইটটি হচ্ছে আর জেসসি এন্ট্রিটি নেম সার্চ তো এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন প্রবেশ করার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রিটি টাইপ এন টাইপে আপনারা যদি ক্লিক করেন সেখানে দেখতে পাবেন কোম্পানি তার পরবর্তীতে কোম্পানি আন্ডার সেকশন টোয়েন্টি এইট সোসাইটি ট্রেড অর্গানাইজেশন ফরেন কোম্পানি পার্টনারশিপ ফার্ম তো এখানে ওপিসির কিন্তু কোনো অপশন নেই কেননা আপনার এই প্রতিষ্ঠানটি যদি লিমিটেড কোম্পানি হতো আমি আপনাদেরকে একটি লিমিটেড কোম্পানি দেখাচ্ছি এই যে অসীম অ্যাগ্রো লিমিটেড লিমিটেড কোম্পানি হলে আপনি কি করতেন এখানে এই এনটিটি টাইপে গিয়ে কোম্পানি সিলেক্ট করে আপনি কিন্তু এখানে নামটি দিলে তার পরবর্তীতে এখানে দেখতে পেতেন যে এই নামে কোনো কোম্পানি নিবন্ধিত কিনা যেমন আমি আপনাদেরকে সরাসরি এখানে দেখাচ্ছি যে অসীম অ্যাগ্রো লিমিটেড নামে একটি কোম্পানি আমরা নিবন্ধন করে দিয়েছিলাম তো এই কোম্পানিটি প্রকৃতপক্ষে রেজিস্টার অফ জয়েন স্টকে আসে কিনা সেটি আমরা যদি এখানে দেখি এখানে আমাদের এই ক্যাপসারটি দিচ্ছি ক্যাপসারটি দিয়ে আমরা যদি সার্চ করি তার পরবর্তীতে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটি রিপোর্ট পাবো যে এই অসীম অ্যাগ্রো লিমিটেড নামে কোনো কোম্পানি রেজিস্টার স্টক কর্তৃক নিবন্ধিত কি না তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিপোর্টটি অলরেডি চলে এসেছে যে এই নেমটি অলরেডি এক্সিস্ট করতেছে এবং কোম্পানির নাম হচ্ছে অসীম অ্যাগ্রো লিমিটেড এটি প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং রেজিস্ট্রেশন নম্বর এত দেখতে পাচ্ছেন শেষে হচ্ছে থ্রি সিক্স নাইন এবং আমাদের যদি আমরা কোম্পানিটি দেখি সেখানেও দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার থ্রি সিক্স নাইন তো এখন অফিসির ক্ষেত্রে সমস্যা কি ওফিসির ক্ষেত্রে সমস্যা হচ্ছে এই যে আমরা নর্মালি রেজিস্টার অফ জয়েন স্টক থেকে কোনো তল্লাশি করার ক্ষেত্রে যে প্রসিডিউরে করি সেখানে কিন্তু অফিসি নামক কোনো অপশন এখনো ইনক্লুড করা হয়নি আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই অপশনটি এখানে ইনক্লুড হবে তাহলে যেহেতু অফিসির কোনো এখানে নেই আমরা একটি সার্টিফিকেট কিভাবে ভেরিফাই করব তো এখানে আপনাদেরকে যে সার্টিফিকেটটি আমি দেখিয়েছি যে লাইভ গুড গ্লোবাল বিজনেস অফিসি এই সার্টিফিকেটটি আপনি কিভাবে ভেরিফাই করবেন যে এটি রেজিস্টার্ড অব জেনেষ্ট কর্তৃক প্রকৃতপক্ষে নিবন্ধিত কিনা তো এই ভেরিফিকেশনের জন্য আপনাকে যে কাজটি করতে হবে একই ওয়েবসাইটে আপনি এই হোম অপশনে যাবেন হোম অপশনে যাওয়ার পরবর্তীতে এই জেনারেল আপনারা একেবারে নম্বর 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 যাবেন যে ডিজিটালি ইস্যুড সার্টিফাইড কপি স্ট্যাটাস তো এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এখানে প্রবেশ করলে আপনারা নতুন একটি ইন্টারফেস পাবেন সেখানে দেখতে পাচ্ছেন যে একটি রেজিস্ট্রেশন নম্বর চাচ্ছে তো আমরা এই যে আমাদের লাইভ গুড গ্লোবাল বিজনেস তার রেজিস্ট্রেশন নম্বরটি আমরা এখানে দেবো তো এখানে আমরা এই পর্যন্ত এখানে কিন্তু স্লাস টু এটি দিবেন না এর পূর্বের সংখ্যাটি দিবেন তো আমরা রেজিস্ট্রেশন এখানে দিচ্ছি এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন ইস্যু নম্বর চাচ্ছে তো তাহলে আমরা এই সার্টিফিকেট ইস্যু নম্বর কোথায় পাবো এই যে একেবারে উপরে এখানে ইস্যু নম্বরটি পাবো তো এই ইস্যু নম্বরটি আমি কপি করে এখানে দিচ্ছি এর পরবর্তীতে ইস্যু ডেট ইস্যু ডেটটিও আমরা একইভাবে সেখানে পেয়ে যাব বিশ দশ দু তো বিশ দশ দু হাজার চব্বিশ আমরা এখানে চব্বিশ বিশ তারিখ বিশ দশ এটি দেওয়ার পরবর্তীতে আমরা যদি ক্লিক ক্লিক করি করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে এই নামে একটি কোম্পানি অফিসই নিবন্ধিত লাইভ গুড দেখতে পাচ্ছেন এন্ট্রিটি নেম লাইভ গুড গ্লোবাল বিজনেস অফিসি যার রেজিস্ট্রেশন নাম্বার সি এইচ ওয়ান সিক্স জিরো জিরো থ্রি আমরা যদি আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দেখি ওয়ান সিক্স জিরো জিরো থ্রি সুতরাং এই যে রেজিস্টার অফ অব কিন্তু অন্যভাবে আপনারা অফিসের নিবন্ধন কিনা যাচাই করে দেখবেন তো এখানে কিন্তু আপনারা এইভাবে আপনারা একটি সার্টিফিকেট ভেরিফাই করে দেখতে পাবেন তো এই হচ্ছে মোটামুটি এই ব্যাপার নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিও দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ